আমার ভর্তা লাভার আপুরা এবং ভাইয়ারা কোথায়? যারা ভর্তা ভালোবাসেন, ভর্তা খেতে ভালোবাসেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি খাদিজা আপনাদের সবার মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভিডিওটি দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আজকে মূলত আমি আমার আপুদের এবং ভাইয়াদের মাঝে একটা ভর্তার রেসিপি শেয়ার করব। আমার ভর্তা প্রেমী আপুরা ভাইয়ারা, আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য। আর এই ভিডিওটি মূলত আমি অনেক দিন আগেই শ্যুট করে রেখেছিলাম, কিন্তু আমি ভয়েস দিতে পারছিলাম না। আজকে ভাবলাম এই গরমের মধ্যে অনেকেই হয়তো মাছ মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গিয়েছেন, তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা করা এবং ভিডিওটাতে ভয়েস দিয়ে ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ারও করে ফেলি। আজকে আমি টাঁকি মাছের ভর্তা করছি, তার জন্য টাঁকি মাছ আমি হলুদ মরিচ লবণের গুঁড়ো দিয়ে মেখে ভেজে নিয়ে মাছটাকে ভালো করে বেছে নিয়েছি। আর কাটা বাছার পরে মাছটাকে আমি ম্যাশ করে নিয়েছি, মানে একটু ভালো করে চটকে নিয়েছি। এই মাছটাকে চটকে নেয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছি শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম। শুকনো মরিচটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ভেজে নেবেন। ঝাল বেশি পছন্দ করলে বেশি করে ভেজে নেবেন, আর ঝাল যারা কম খেতে চান আমার মতো, তারা কিন্তু কম মরিচ দিয়ে এইভাবে ভর্তাটা বানাতে পারেন। আর এই ভর্তাটা কিন্তু আপনারা ভাজা পেঁয়াজও দিতে পারেন, আবার কাঁচা পেঁয়াজও দিতে পারেন। আমি এখানে কাঁচা পেঁয়াজের চেয়ে বেশি ভাজা পেঁয়াজটা দিতে পছন্দ করি, এতে করে আমার কাছে বেশি মজা লাগে, স্বাদটা খেতে অনেক ভালো লাগে। আর এইখানে আমি পেঁয়াজটাকে ভাজা ভাজা করার পরে এর মধ্যে আমি কিন্তু সামান্য একটু আদা বাটা দিয়ে তারপর আমার মথে রাখা মাছ এবং মরিচ দিয়ে যে ভর্তাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম এবং এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। ভর্তাটা যখন বাদামি কালার হয়েছে আমি এটাকে গোল গোল শেপ করে নিয়েছি এবং এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।